রিসেন্টলি দুই তিন দিন আগে আমি আমার এক সহকর্মীর Hero Xtreme one twenty five বাইকটি রাইড করছিলাম। তো সত্যি কথা বলতে বাইকটা ডিজাইন অনেক সুন্দর করছে এবং সিটিং পজিশনও খুব ভালো করছে, সব দিক থেকে ওভারঅল ভালো করছে, ফিচার্স তো বলার বাহিরে। বাইকটাতে আপনার ডিস্ক বড় করছে, এরপরে এবিএস আছে, তার উপর আবার ওয়াইড টায়ার পিছনে ওয়ান টোয়েন্টি সেকশন টায়ার সম্ভবত, হ্যাঁ ওয়ান টোয়েন্টি। তো এই যে সব দিক থেকে ভালো করছে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে বাইকটাতে হচ্ছে আপনার ওই প্লাস্টিকের পরিমাণে খুব পরিমাণে বেশি ব্যবহার করছে। তো এত প্লাস্টিক ব্যবহার না করলেও পারতো, কারণ বেশি প্লাস্টিক কেমন যেন মনে হয় আর কি। বাইকটা আপনার দূরে থেকে যতটা মনে হয় যে খুব ভারী হবে, এরপরে হচ্ছে আপনার অন্যরকম একটা ফিল হবে, কিন্তু বাস্তবিক অর্থে হচ্ছে বাইকটা ওই পরিমাণেও ভারী না, মানে খুবই হালকা। এই এত রিক্সা, রিক্সাওয়ালাদের যন্ত্রণায় আর কি বলবো। তো বাইকটা ওই পরিমাণেও হচ্ছে ভারী না, হালকা আর কি, টুকিটাকি। বাইকটা যখন রাইড করলাম তখন ভালোই লাগতেছিল যে মানে যখন স্লোলি রাইড করতেছিলাম তো ভাবলাম যে একটু হাই স্পিডে রাইড করে দেখি। তো হাই স্পিডে রাইড করলাম। হাই স্পিডে রাইড করার সময় আমি কিছু কিছু বিষয় খেয়াল করলাম যে বাইকটাতে একটু ভাইব্রেশন ফিল হয়, মানে ভাইব্রেশনটা হ্যান্ডেল বারে পৌঁছায়, মানে মানে অন্য জায়গায় না, যেমন পাদানিতে দেখা যাচ্ছে সিটে সিটের নিচে এরকম না, মানে ভাইব্রেশনটা শুধু মানে হ্যান্ডেল বারে পৌঁছাচ্ছিল আর কি। তো হয়তো বা কোনো কোনো জায়গায় হচ্ছে আপনার ওই হ্যান্ডেল বার লুজ থাকতেও পারে। আমি বাইকটা একবারই মাত্র রাইড করেছি। এরপরে আসি আপনার ওই বাইকটাতে, আপনি মানে টপ স্পিড উঠানোর দিক থেকে একটু স্লো আছে, সম্ভবত খুব পরিমাণে বাতাস মানে সামনে বাদে, যার কারণে এই টপ স্পিড গেইন করতে একটু সময় লাগে আর কি। আর যন্ত্রণা কি পরিমাণে এরা মানুষের থেকে রিক্সা বেশি, মানে কি বলবো আর কি, মাথা টাথা ঠিক থাকে না আর কি। এরপরে মানে চালাইলাম, অবশেষে চালানোর পরে দেখলাম যে হ্যাঁ খারাপ না, ভালো করছে। ব্রেকিং পারফরমেন্স ভাই অসাধারণ করছে, অনেক সুন্দর করছে। এর আর এই ব্যাপারটা বলতেই হবে, ব্রেকিং পারফরমেন্স ওই বাইকের খুব সুন্দর করছে। তো জিজ্ঞাসা করলাম মাইলেজ কেমন যায়, তো বললো কি যে মাইলেজ নাকি তার এখন বিয়াল্লিশ পাঁচচল্লিশ এরকম করেই যাচ্ছে। তো আমি অবাক হলাম যে এত কম যাবে কেন, অন্তত টিভিএসের থেকে তো, মানে রেডের থেকে তো একটু বেশি যাইবে, কারণ ওই বাইকটা হচ্ছে এফআই ইঞ্জিন, তো মাইলেজ তো অন্তত বেশি যাইতে হবে মানে হিসাব অনুযায়ী। তো বললো কি যে জানি না, প্রথমে ভালো যাইতো, প্রথমে ভালো যাইতো, কিন্তু এখন নাকি তার মাইলেজ কম যাচ্ছে, হয়তো বা কোনো সার্ভিসিংয়ের সমস্যা আছে, হয় এটাও থাকতে পারে আর কি। তবে যে কোনো বাইক যদি মাইলেজের প্রবলেম হয় তাহলে অন্তত তা সেই বাইকটা এয়ার ফিল্টার, প্লাগ আর হচ্ছে চেইন আর টায়ার প্রেশার, এই কয়টা জিনিস যদি ফলো করে তাহলে অবশ্যই মাইলেজ বাড়তে বাধ্য, যে কোনো বাইকের হোক। তবে শুনলাম টিভিএস রাইডার বর্তমান ভেরিয়েন্ট যেগুলো, এগুলোতে নাকি মাইলেজ খুব পরিমাণে কম দেয়। হ্যাঁ, কেউ কেউ বলে চল্লিশ, কেউ বলে বিয়াল্লিশ, এরকম করে নাকি মাইলেজ দেয়। জানি না এই ব্যাপারটা কি হতে পারে। তবে আমাদের বাই মানে একুশ বাইশ ভেরিয়েন্টে খুব ভালো পরিমাণে মাইলেজ দেয়। আমি দেখেছি যত মানুষ একুশ একুশ আর বাইশ ভেরিয়েন্ট ব্যবহার করে তাদের অধিকাংশ মানুষই হচ্ছে পঞ্চাশ করে মাইলেজ পায়, কেউ পঞ্চান্ন। মাইলেজের ব্যাপারটা আসলে কি ব্যাপার, একেবারে ধোয়া ধোয়া বানায় দিছে একেবারে। মাইলেজের ব্যাপারটা ডিপেন্ড করে হচ্ছে আপনার ওই রাইডিং স্কিল, এই যে সেই জিনিস। মাইলেজের ব্যাপারটা ডিপেন্ড করে হচ্ছে রাইডিং স্কিল, এরপরে হচ্ছে তেলের গুণগত মান আর বাইক সার্ভিসিং, এই তিনটে জিনিসের পরে ডিপেন্ড করে যে মাইলেজ কেমন যাইবে আর কি।